হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভূতের গল্প নিয়ে হাজির হয়েছি। তোমরা সেটি মনোযোগ দিয়ে শোনো, আর পাশে কেউ থাকলে তাকে জড়িয়ে ধরে শোনো, আর তা না হলে ভয়ে তোমরা বের হতে পারবে না। তো শুরু করে করা যাক আজকের আমাদের ভূতের গল্পটি। আমার নাম মিস্টার আব্দুল কুদ্দুস। আমি ভূতের গল্প ভালোবাসি এবং ভূত বিশ্বাস করি, তবে ভূতকে একটু ভয়ও পাই। রাত যখন দশটা বাজে, খাওয়া দাওয়া সেরে বিছানায় এসেছি। বিছানাতে শুতে মোবাইলে ফেসবুক খুললাম আর শুয়ে শুয়ে দেখতেছিলাম। ফেসবুকের প্রথম ভিডিওতে দেখলাম হরিতলা গ্রামে রহস্যময়ভাবে চারজন গলা কাটা লাশ পাওয়া গেছে। ওরে বাবা, কথাটা শুনে তো মাথায় একেবারে কি যেন একটা চক্কর দিয়ে উঠল। রাতের খবরটা শুনে কেমন বুক ধরপর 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 শুরু হয়ে গেল আর ধকধকানি। তারপর মোবাইলটা বন্ধ করে দিলাম, তারপর ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি আমি হরিতলা গ্রামের সেই গলাকাটার বাড়িতেই এসে গেছি। সেখানে আমি দেখতে পেলাম সেই চারটি গলাকাটা মৃতদেহ পড়া আছে। পড়ে থাকা দেহগুলো হঠাৎ মৃতদেহগুলো দাঁড়িয়ে উঠে গেল। দেখি হাড় হিম হয়ে গেল আমার। তারপর গলা কাটা মৃতদেহ আমার দিকে চারজন চারদিক থেকে আসছে। তাদের হাতে একটা একটা ছুরি ছিল। তারপর তারা ছুরি দিয়ে আমার উপর আঘাত করার জন্য উঠিয়ে নিল। ছুরি দিয়ে আমার উপর আঘাত করতে যাচ্ছে, এমন সময় কেউ বলছে, এত বেলা হয়ে গেল, উঠে পড়, উঠে পড়। তারপর উঠে আমি মাকে দেখলাম আর বললাম, মা তুমি, এটা তো স্বপ্ন ছিল। কিন্তু ভোরের স্বপ্ন মনের মধ্যে আতঙ্ক যেন থেকেই গেল। মা, তোমাকেও অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য, না হলে আমি মারাই যেতাম। যেভাবে চারজন গলা কাটা লোক আমার দিকে আসছিল। মা বলছে, মানে গলা কাটা লোক সেটা আবার কেটা রে, কি বলছিস তুই? তারপর আমি মাকে সকল ঘটনা খুলে বললাম। তারপর মা বললেন, রাম রাম রাম। তখনই দৌড়ে ঠাকুর ঘর থেকে গঙ্গা জল এনে তোর গায়ের উপর দিতে হবে। মা তখন তাড়াতাড়ি গঙ্গার জল নিয়ে এসে দিল, বাবা সাবধানে থাকিস। তারপর এগারোটার সময় আমি আমার বন্ধু অজয়ের কাছে যাব ভাবলাম। তারপর যাওয়ার জন্য রওনা হলাম। সেই তখন ওদের বাড়ি ফাঁকা মাঠ পার হয়ে যেতে হবে। আমাকে মাঠে কেমন যেন যাওয়ার জন্য মন সায় দিচ্ছে না, মনের ভিতর কেমন যেন ভয় লাগছে। অনিচ্ছা থাকা সত্ত্বেও বন্ধুর বাড়ি যাওয়ার জন্যই যেতে হলো। আমি ভাবলাম মাটিতে মাটিতে কী হবে। তারপর মাঠের মাঝখানে আমি গেলাম। মাঝখানে যাওয়ার পর যা দেখলাম তা কল্পনা করতে পারিনি। আমি ভাবলাম সেই চারজন গলা কাটা ভূত, আর চোখের সামনে তাদেরকে আমি দেখতে পেলাম। দেখে তো আমার হয়ে গেল। ভয়ে কোনো কিছু না ভেবে আমি একদিকে দৌড় দিলাম, কিন্তু মাঠের ঢিলে বেঁধে ড্রাম করে পড়লাম। ক্রমে গলাকাটা লাশগুলো আমার দিকে এগিয়ে আসছে। আমি যখন দৌড় দিচ্ছিলাম তারাই আমার পিছু পিছু আসছিল। আতঙ্কে আমার সারা শরীর কেমন যেন লাল হয়ে যেতে লাগলো। আমার পুরো পুরো কাছে চলে এসলো তারা হাতে ছুরি নিয়ে। তার তারা ছুরি নিয়ে আমাকে মারতে গেল। এমন সময় আমার পেছনে কেউ যেন হাত দিল। পেছন থেকে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তখনই আমি পেছনে তাকালাম আর দেখলাম অজয়। আমি বললাম, ভাই তুই আমারে বাঁচা, আমাকে ওরা মেরে ফেলবে। কে রে, কই, তুই কার কথা বলছিস? আমি তাকিয়ে দেখি সেখানে কেউ ছিল না। এখানে গলা কাটা লোক ছিল। আমি সব কিছু অজয়কে বলে দিলাম। অজয় বলল, এই সব সত্যি তোর সাথে ঘটছে? আমি ওদের বাড়িতে গেলাম। অজয়ের বাবা আমাকে ওর বিভিন্ন ওঝা নিয়ে আমার উপর ঝাড়ফুঁক দিল। তারপর বিভিন্ন কিছু সরঞ্জাম আমাকে দেখিয়ে এবং বিভিন্ন ধরনের তাবিজ নিয়ে আমি কিছুটা শান্ত হলাম এবং ভয়ে ভয়ে চিন্তা করতে লাগলাম কখন যেন আবার সেই ভূতগুলো এবং গলা কাটা ভূতগুলো যদি আবার আমার সামনে এসে দাঁড়ায় তখন আমি কি করব। এই কথা চিন্তা করতে করতে আবার বাড়িতে চলে গেলাম। আবার রাত তখন একটা বাজে। আবার আমার মাথায় সেই একই জিনিস ঘুরতে লাগলো। আর চিন্তা করলাম এই বুঝি তারাই চলে এসলো। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার সামনের দিন তোমাদের নতুন একটি গল্প নিয়ে হাজির হব। ভালো থেকো তোমরা।